শিশু মৃত্যু ঘিরে উত্তেজনা বাঁকড়ায়, ভাংচুর চালায় একটি বেসরকারি নার্সিংহোম। জলে ডুবে মৃত্যু হয় বারো বছরের এক শিশু। জানা যায়, বারো বছরের শিশু জলে ডোবার পরে শিশুটিকে উদ্ধার করে নার্সিংহোমে নিয়ে যায় এবং নার্সিংহোমের চিকিৎসকেরা বলে মৃত বলে ঘোষণা করে। এরপর ওই শিশুটিকে বাড়িতে নিয়ে গেলে হঠাৎ মুখ দিয়ে জল বেরিয়ে ওঠে এবং নড়ে চড়ে ওঠে শিশুর দেহ। এরপর শিশুর পরিবার সহ স্থানীয় মানুষ ফের নার্সিংহোমে নিয়ে যায় এবং ফের চিকিৎসকেরা জানায় মৃত। তখনই উত্তেজিত হয়ে ওঠে কিশোরের পরিবার এবং আহ, প্রতিবেশীরা। উত্তেজিত জনতা নার্সিংহোমে ভাঙচুর চালায় বলে অভিযোগ। ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ। হাওড়া থেকে চন্দন পল্লী রিপোর্ট, News Live Howrah.
যা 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 যা, আরেকটু আগে দিকে দিবি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দিতে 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 চলুক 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 চলুক।
গুলিয়ে গেছে, গুলিয়ে গেছে সব।
সেটা চান করতে গেছিলো আমাদের এই সানঘাটে, সানঘাটে চান করছিল, দু ভাইয়ের সান চান করছিল। চান করতে করতে ছোটো ভাইটা কী করেছে, ও ডুবে যাচ্ছিলো, ওকে সবাই মিলে তুলেছে। তুলতে ও আবার বাড়ি চলে গেছে। বাড়ির থেকে ঘুরে গিয়ে আবার বলছে আমার বাচ্চা, আমার ভাই ডুবে গেছে। এবারে ওই জন্যে পাঁচজনে মিলে আবার তুলতে গেছে, তুলতে গেছে।
কখন হয়েছে ঘটনা?
এগারোটা হবে।
তারপরে কি হলো?
তারপরে ওই নিয়ে এসে ঘোরাতে খোঁজাতে হলো না, ভালো হলো না। তারপরে হসপিটালে নিয়ে গেল। হসপিটাল থেকে আবার ওরা বলেছে মারা গেছে, ওরা আবার বাড়িতে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, বাড়িতে এসে আবার বমি করছিল, আবার ফের হসপিটালে নিয়ে গেছিলো।
এখন তখনও বেঁচে ছিল?
হ্যাঁ, বেঁচে ছিল। আবার ফের হসপিটালে নিয়ে গেছে। হসপিটালে নিয়ে যেতে হসপিটালে ডাক্তার বলেছে নাকি কি বাঁচি মরে গেছে, এ করেছে, ওই জন্যে বাচ্চারা একটু ভাঙচুর করেছে।
मेरा गोद सुना कर दिया अल्लाह। अल्लाह, कौन सा गुनाह किया अल्लाह, मेरा बाबू को छीन लिया अल्लाह। अल्लाह अल्लाह।
क्या हो गया अंकल? मेरा भाई को, मेरा भाई को अल्लाह छीन लिए।
मेरा बाबू छोड़ के चल गए, कैसे कैसे? कौन सुना हो गया माँ, मेरा कोख सुना हो गया अल्लाह, क्या ला दिया था अल्लाह, काहे छीन लिया अल्लाह।
চল গাড়ি তোল, গাড়ি তোল না রে ভাই, চল না রে গাড়িতে
পড়ে যাবে।
চল না, ওঠ না রে বাবা, চল তুই আমাকে তাহলে আমাদের তুলতে হবে বল, তাহলে হাত দিতে আমাদের। চল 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 চল।
স্যার,
দাঁড়াতেও পারছি না, দু মিনিট দাঁড়ান স্যার, চলে যাবো।
এই বাচ্চা নিয়ে গাড়িতে যাচ্ছে।
তুই যত লেট করবি বাচ্চা তত দেরি করে পাবি কিন্তু তোরা। তাহলে তো এমনি যাবে। এই বাগড়া অঞ্চলে অনেক জায়গা আছে মাটি করে বার করা হয়েছে, তুই জেনে নিবি ভালো করে। দুজন মিলে ধরো, আমি দিবি, আমি কিছু বল চলে যাবো আবার।
দেখি।